টক দই কিন্তু খুবই উপকারী একটি উপাদান আমাদের, বিশেষ করে ত্বকের যত্নে। ত্বকের যত্নে আমরা তো টক দই ব্যবহার করি, কিন্তু শুধু শুধু টক দই যে ব্যবহার করলে কোনো কাজ হবে না। টক দইয়ের সাথে আরও কিছু উপাদান মিশিয়ে যদি আমরা প্যাক হিসেবে স্কিনে ব্যবহার করি তাহলে স্কিনের জন্য ভীষণ উপকারী হবে। আর স্কিনটা দেখতেও ময়শ্চারাইজার হবে, উজ্জ্বল হবে, ফর্সা হবে। আর এটা নিয়মিত ব্যবহার করতে হবে। একদিন করলাম আর পনেরো দিন পরে যে আর একবার করলাম তাতে কিন্তু কোনো কাজ হবে না। আর এই টক দইটা আমি কি কি ঘরোয়া উপাদান একসাথে মিশিয়ে ব্যবহার করেছি আমি আজকে সেটাই এখানে শেয়ার করব। আর এই যে উপাদানগুলো মিশিয়েছি এটা কিন্তু আমাদের স্কিনের কি হয়, ওই যে ফুসকুড়ি টাইপের ওঠে, বিশেষ করে আমাদের গরমের সময় দেখবে যে লালচে লালচে লাগে, গোড়াটা লালচে লালচে হয়ে গেছে, ব্যথা কিন্তু স্কিনে পুরো বেরিয়ে আসছে না, কেমন ফোড়া ফোড়া টাইপের, বা ওই যে মশা কামড়ালে যেমন লালচে লালচে হয় হাম টাইপের, ওরকমও হয়। আবার যাদের স্কিনে ব্রণ আসার ধাত আছে তাদের স্কিনে তো ওরকম ব্রণ বেরিয়েই যায়, বিশেষ করে অয়েলি স্কিনে কিন্তু এটা বেশি আসে। আর আমারও যে আসে না তা না, আসে, কিন্তু নাকের পাশ থেকে আসে, তাই জন্যে আমি এই প্যাকটা ব্যবহার করার চেষ্টা করি। আর প্যাকটা একটু বেশি ঘন হয়ে গেছিলো, তাই জন্যে ওখানে রোজ ওয়াটার দিয়ে আর একটু পাতলা করে নিলাম। আপনারা চাইলে আরও পাতলা বানাতে পারেন, কারণ আমি একটু ঘন করেছি যে ওই যে ঘন টাইপের যে প্যাকগুলো সেগুলো কিন্তু আমাদের স্কিনে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস এগুলো দূর করতে সাহায্য করে। আর এটা এমনই একটা ঔষধি জিনিস মানে উপাদান, এটা ব্যবহার করলে কিন্তু আমাদের স্কিনে কোনো রকম কোনো প্রদাহ আসবে না, কোনো সংক্রমণ, কোনো রকম কোনো সংক্রমণও আমাদের স্কিনে ছড়াবে না। তারপর আমি এটা কিন্তু এভাবে লাগিয়ে নিচ্ছি, একটু পুরু করে লাগিয়ে নিয়ে তারপরে রেখে দেবো দশ বারো মিনিট। আর স্কিনে যদি কোনো প্রকার কোনো দাগ থেকে থাকে, মেস্তার দাগ হোক বা বলিরেখার দাগ হোক, এমনি রোদে পড়া যে কালচে কালচে যে দাগগুলো বসে থাকে সেগুলোও যদি থেকে থাকে তাহলে কিন্তু এটা দূর হয়ে যাবে। এই ঘরোয়া উপাদানগুলো কিন্তু ভীষণ উপকারী, হয়তো অনেকে হাতের কাছে নাও পেতে পারেন, কিন্তু তার অল্টারনেটিভ হিসেবে কী ব্যবহার করতে হবে আমি সেটাও বলে দেবো। আর আমার এখন দশ বারো মিনিট হয়ে গেছে, শুকিয়ে গেছে। আমি চেষ্টা করছি হাতটা একটু জলে ভিজিয়ে নিয়ে তারপর এটা ম্যাসাজ করার। একটু পুরো করে লাগিয়েছিলাম তাই জন্যে একটু সমস্যা হলেও হতে পারে, কিন্তু আপনারা যদি চান যে উপরে প্রলেপটা আগে তুলে নেবেন তাহলে তুলে নিতে পারেন। আমি উপরের প্রলেপটা একটু তুলে নিয়ে হাতটা একটু ভিজিয়ে তারপর এভাবে ম্যাসাজ করে নিচ্ছি। আর যেসব জায়গায় ব্রণ বা ফুসকুড়ি আসে সেসব জায়গায় কিন্তু এভাবে ভালো করে ম্যাসাজ করে নিতে হবে। তাহলে কিন্তু কি হবে, এই যে লাগানোর পর, এটা রাতের বেলা লাগানো সবথেকে বেশি ভালো। লাগানোর পর রাত্রেবেলা তো লাগালেন, ধুয়ে পরিষ্কার করে প্যাকটা তো তার কাজ শুরু করে দেবে। সকালবেলা উঠে দেখবেন যে যেসব জায়গায় লালচে ফুসকুড়ি বা এসেছিলো সব কিন্তু তলিয়ে যাবে, ওগুলো আর বেরোবে না। আর যদি ব্রণও এসে থাকে সেগুলো কিন্তু দূর হয়ে যাবে। আমি এখন ওটা মুছে নিচ্ছি, তোয়ালে দিয়ে মুছে নিয়ে তারপর ঠান্ডা জল দিয়ে ধুয়ে এসেছি। ধুয়ে আসার পর আমি দেখাচ্ছিলাম যে বারবার আমার এই নাকের পাশে এখানে ব্যথা হয়েছে আর একটু লালচে লালচে হয়েছিল, তাই জন্যে এই উপাদানটা আমি ব্যবহার করলাম। আর এখন মুছে নিচ্ছি। মুছে নেওয়ার পর তারপর কিন্তু একটা বরফের কিউব, ওই যে আমরা ফ্রিজে বরফ করতে দেই, সেই কিউব একটা টাওয়ালে পেঁচিয়ে কিন্তু সারা মুখে এভাবে অ্যাপ্লাই করে নিতে হবে। যতক্ষণ না বরফটা শেষ হচ্ছে ততক্ষণ এটা অ্যাপ্লাই করে নিতে হবে। আর এটা অ্যাপ্লাই করলে কিন্তু ওই যে ঠান্ডা ঠান্ডা দিলে আমাদের সেই যে ফুসকুড়ি হোক বা ফোড়া ফোড়া টাইপের যাই উঠুক না কেন বা ব্রণ পিম্পল যাই আসুক না কেন, ওটা কিন্তু একেবারে বসে যাবে, এক রাতের ভিতর বসে যাবে এটা এভাবে ব্যবহার করলে। আর ওই যে পোর্সের মুখগুলো যে আলগা হয়ে গেছে সেগুলোও মিনিমাইজ হয়ে যাবে। তাহলে কী হবে, আর পোর্সের ভিতর ময়লা ঢুকবে না। আবার সব পরের সপ্তাহে আবার এরকমভাবে লাগাতে হবে, তাহলে কিন্তু আমাদের স্কিনটা এরকম স্মুথ হয়ে যাবে, কোমল নরম মসৃণ হয়ে যাবে, আর দেখতেও কিন্তু উজ্জ্বল ফর্সা লাগবে। আর একটা ময়শ্চারাইজার তো অবশ্যই লাগাতে হবে, সে গরম হোক আর শীত হোক, হালকা ময়শ্চারাইজার লাগাতে হবে যাতে দেওয়ার সাথে সাথে অ্যাবজর্ব হয়ে যায়। গরমে তো আমরা ঘামতেই থাকি, তো খুব বেশি তৈলাক্ত কোনো কিছু লাগালে ঘামের সাথে গলে যাবে। আর আমি প্যাকটা কিসের সাথে তৈরি করেছি সেটা আমি এখন বলছি। আমি এখানে যে এক চামচ টক দই নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি নিম পাতার, নিম পাতা না তো নিম ফুলের গুঁড়ো। আপনারা চাইলে নিম পাতার গুঁড়োটাও নিতে পারেন, কারণ নিম ফুলের গুঁড়ো সবার অ্যাভেলেবেল পাবেন না, তাই জন্যে এখানে নিম পাতাও যে কাজ করবে নিম ফুলও সেম কাজ করে। কোনো যে খুব বেশি ডিফারেন্স কোনো কাজ করে আসলে না, এটা আমাদের স্কিনের প্রদাহ কমায়, কোনো রকম কোনো খারাপ সংক্রমণের হাত থেকে স্কিনকে রক্ষা করে। তারপর এই যে হলুদ গুঁড়ো নিয়েছি কোয়াটার চামচ, হলুদ গুঁড়োটাও তো আমাদের স্কিনে অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে। আর নিয়ে নিয়েছি মধু, এক থেকে দেড় চামচ মধু লাগবে, আমার মধুটা আরও লাগবে। মধুটা দিয়ে ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। মধুটা তো আমাদের স্কিনটাকে অয়েলিও করে না, ড্রাইও করে না, স্কিনটাকে ময়শ্চারাইজার রাখে, স্কিনটাকে স্মুথ করে দেয় আর নরম কোমল করে দেয়। এই মধু দিয়ে ভালো করে আমি এখন মিশিয়ে নিচ্ছি। আর যদি চান আপনারা যে আরও একটু পাতলা করতে চান তাহলে এর ভিতর এক চামচ রোজ ওয়াটার দিয়ে ভালোভাবে মিশিয়ে তারপর ব্যবহার করতে পারেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব বা ফলো করবেন।